নবী হলো নিষ্পাপ, আল্লাহ হলো আশেক, নবী হলো মাসুক, আল্লাহ হলো নবীর ভক্ত, নবী হলো মাহবুব, আল্লাহ হলো মুরিদ মানে ভক্ত, আর নবী হলো মুরাদ, উদ্দেশ্য। এবার আসেন, নবী নিষ্পাপ হওয়ার পরও যার পাগল আল্লাহ, যার প্রেমে মতোয়ারা আল্লাহ, সেই নবী যদি রমজান মাসে এত বেশি ইবাদত করে আর এত বেশি কান্নাকাটি করে, তাহলে আমার মতো আপনার মতো জাহান্নামের আসামি আর অপদার্থ রোজাদারকে এই মাসে কি পরিমাণ ইবাদত আর কান্নাকাটি করা দরকার? কথা বলতে হবে ঠিক না বেঠিক? করবেন তো ইবাদত বন্দেগী ইনশাআল্লাহ? কথা করবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত নামান। এবার ইবাদত কম হবে না বেশি হবে? বেশি হবে কারা কারা? হাত উঠান, হাত নামান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো রমজান মাসে করণীয় অনেকগুলো বিষয়, একটা গেল রমজান হক আদায় করা, আদব রক্ষা করা। 2 নম্বর ইবাদত কি করা, খুব বেশি বেশি করা। 3 নম্বর হলো, আমি দলিল দিতে পারবো না, 3 নম্বর হলো বেশি বেশি দোয়া করা। 4 নম্বর আদব হলো আপনার বেশি বেশি তেলাওয়াত করা, যেহেতু রমজানের সাথে কোরআনের সম্পর্ক আছে না নাই, এগুলো দলিল আছে, আলাদা আলোচনা আছে, বেশি বেশি তেলাওয়াত করা। 5 নম্বর হলো এই রমজান মাসে আপনার শেষ দশকে ইবাদতের স্পিড বাড়ানো, শেষ দশক ইবাদতের স্পিড কি বাড়ানো। 6 নম্বর হলো শবে কদর তালাশ করা, শবে কদর কি করা। আরো অনেকগুলো কারণ আছে, প্রত্যেকটা এমন আলোচনা ঘন্টা ঘন্টা আলোচনা আছে। এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আর দুই একটা হাদিস বলে এটা ভিন্ন প্রসঙ্গে বলে আলোচনা শেষ। আল্লাহ রসুলের পরিবারের জীবনযাপন কিভাবে চলতো, নবীজির পরিবারে পারিবারিক জীবনযাপন কতটা অসহনীয় ছিল, কতটা কষ্টের ছিল। বুখারী শরীফের 5401 6 16 নম্বর হাদিস, ছোট হাদিস। আল্লাহ রসুল বলেন, আপনার মা সাবিয়া আলু মুহাম্মাদিন মিন খুবজি শাইরি ইয়াউমাইনে মুতাতাবিআইনে হাত্তা কুবিদা রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের পরিবার মানে তৃপ্তি সহকারে খেতে পারে নাই, পেট ভরে খেতে পারে নাই। মিন খুবজি শাইর, জবের রুটি, ইয়াউমাইনে মুতাতাবিআইনে, পরপর 2 দিন, লাগাতার 2 দিন, হাত্তা কবিদা, আর এই অবস্থায় রসুল মারা গেছে। রসুল কি করছেন? মারা গেছেন। তিরমিজি শরীফের 2171 নম্বর হাদিস। হযরতে আবু তালহা বলেন, সাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুআ, আমরা আল্লাহ রসুলের কাছে ক্ষুধার্ত থাকার অভিযোগ করলাম। ফারফানা আন বুতুনিনা আন হাদারিন হাদারিন, আমরা আমাদের প্রত্যেকের পেটের উপর থেকে কাপড় সরিয়ে আল্লাহ রসুলকে একটা একটা করে পাথর দেখালাম। এর মানে হলো সাহাবারা নবীকে বোঝালেন, আল্লাহ নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে পেটে কি বেঁধে রেখেছি, পাথর বেঁধে রেখেছি। ফারাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাতনিহি আন হাজারাইন, সাহাবাই কিরাম প্রত্যেকের পেটের উপরে একটা পাথর বাঁধা অবস্থায় দেখাইলেন। আল্লাহ রসুল জবাবে এবং প্রতি উত্তরে নিজের পেটের উপরে দুইটা পাথর দেখাইলেন। এর মানে আল্লাহ রসুল বুঝালেন, আমার সাহাবারা দুনিয়াতে হয়তো ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে তুমি মাত্র একটা পাথর বেঁধেছো, আর তুমি তোমার নবীর দিকে তাকায় দেখো, আমি পয়গম্বরে আরবি ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে আমার পেটের উপরে কয়টা পাথর বেঁধে রেখেছি, দুইটি পাথর বেঁধে রেখেছি। তিরমিজি শরীফের 2427 নম্বর হাদিস। হযরতে আনাস ইবনে মালিক তিনি বলেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, এই হাদিসটা গুরুত্বপূর্ণ। লাকাদ উকিফতু ফিল্লাহি ওমা ইখাফু আহাদুন ওয়ালাকাদ উজিতু ফিল্লাহি ওমা ইউজা আহাদুন। আল্লাহ রসুল নিজে বলতেছেন, এ আমার উম্মতেরা শুনো, আল্লাহর দিন প্রচারে আমাকে এই পরিমাণ কষ্ট দুনিয়াতে দেওয়া হয়েছে, ওমা ইখাফু আহাদুন, অন্য কাউকে আমার সমপরিমাণ কষ্ট দেওয়া হয় নাই। ওয়ালাকাদ উজিতু ফিল্লাহি ওমা ইউজা আহাদুন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতেরা শোনো, এই আল্লাহর দিনের কাজ করতে গিয়ে আমাকে এই পরিমাণ কষ্ট দুনিয়াতে দেওয়া হয়েছে, ওমা ইউজা আহাদুন, যেই পরিমাণ কষ্ট আর কাউকে দেওয়া হয় নাই। ওয়ালাকাদ আতাত আলাইয়া সালাসুনা মিন বাইনি লাইলাতিন ও ইয়াউমিন ওয়ামা লি অলি বেলালিন তামুন ইয়াকুলুহু যু কাবিদিন ইল্লা শাইউন ইওয়ারিহি ইবতু বেলালিন। এরপরে আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা শোনো, আমি মুহাম্মদ আরবির হায়াতে জিন্দেগির মধ্য থেকে 30টি দিন এবং 30টি রাত এমন অবস্থা অতিবাহিত হয়েছে যে আমার কাছে আর বেলালের কাছে এতটুকু খাবার ছিল না, ইয়াকুলুহু যু কাবিদিন, যেই খাবারটুকু একজন একটা প্রাণী খেতে পারে, ইল্লা শাইউন, শুধু এতটুকু ছিল, ইওয়ারিহি, যা ডেকে রাখতো, ইবতু বেলালিন, বেলালের বগলের নিচে, বেলালের বগলের নিচে যতটুকু খাবার ডেকে রাখা যায় এতটুকু খাবার ছাড়া 30 দিন এবং 30 রাত্র আমি পয়গম্বর আর বেলালের কাছে অন্য কোনো খাবার ছিল না। আরেকটা হাদিস বলে আলোচনা শেষ। এই হাদিসটা হলো আপনার তিরমিজি সুনানে ইবনে মাজাহ 2261 নম্বর হাদিস। আল্লাহ রসুল দোয়া করতেন। দেন আমরা কি দোয়া করি? যে আল্লাহ আপনি আমাকে সচ্ছল বানান। আমরা দোয়া করি, আল্লাহ মাত্র একটা বাড়ি করলাম, আমাকে আর কয়েকটা বাড়ি করার সুযোগ দান করেন। আমরা দোয়া করি, আল্লাহ মাত্র আপনি একটা ফ্ল্যাট কিনলাম আমি, আমাকে আরেক কয়েকটা কেনার তৌফিক দান করেন। মাত্র একটা গাড়ি কিনলাম, আরেকটা ব্যান্ডের গাড়ি কেনার তৌফিক দান করেন। আর আপনার নবী কি দোয়া করলেন? আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়া শুরনি ফি জুমরাতিল মাসাকিন। নবী আমার দোয়া করতেছে তাহাজ্জুদের জায়নামাজে, আল্লাহ আপনি আমাকে মিসকিন বানান, ও আমিতনি মিসকিনান, আল্লাহ আপনি আমাকে মিসকিন হিসেবে মরণ দান করেন, মৃত্যু দান করেন। ওয়া শুরনি ফি জুমরাতিল মাসাকিন, হে আল্লাহ আপনি মিসকিনদের দলবদ্ধ হয়ে কিয়ামতের মাঠে আপনি আমাকে কবর থেকে ওঠার তৌফিক দান করেন। ফাকালাত আয়েশা লিমায়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আপনি মিসকিন হওয়ার দোয়া কেন করতেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা বিআগনিয়াইহিম বিন আরবাইনা খরিকান। আল্লাহ রসুল বললেন, আয়েশা শোনো, যারা গরিব হবে, যারা দরিদ্র হবে, যারা মিসকিন হবে, যারা অসচ্ছল হবে, এরা গোটা দুনিয়ার শিল্পপতি আর বড় লোকদের অপেক্ষায় 40,000 বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। এ আয়েশা, লা তুরাদ্দিল মিসকিনা, আয়েশা শোনো, কখনো কোনো গরিব আসলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবা না, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুরের টুকরা হলো তাকে দিয়ে দেবা। এ আয়েশা, আহিব্বিল মাসাকিনা, মিসকিনদেরকে ভালোবাসবা, অসহায় মানুষদেরকে মহব্বত করবা, অকরবিহিম, মিসকিনদেরকে দূরে ঠেলে দেবা না, তাদেরকে নিজের কাছে জায়গা করে দিবা, তাদেরকে নিজের কাছে তুমি কি করে দিবা, জায়গা করে দিবা। তাহলে ফাইন্নাকা ইউকাররিবুকা ইয়াউমাল কিয়ামা, তুমি যদি মিসকিন এবং গরিবকে ভালোবাসো এবং নিজের কাছে জায়গা করে দাও, তো আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তোমাকে জায়গা করে দিবে। মোহতারাম হাজিরিন, এই হলো তোমার নবীর সংক্ষিপ্ত ইতিহাস বললাম, তার পারিবারিক জীবনের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ে বিবরণ দিলাম। নবী দুইটি রুটি খেয়ে তার তৃপ্তি সহকারে যবে রুটি পর্যন্ত খাইতে পারে নাই, মাসকে মাস নবীজির চুলায় আগুন জ্বলে নাই, এমন অনেক হাদিস আছে। নবী আমার বলছে, আল ফাকরু ফাকরি, আমার দরিদ্রতা, আমার অহংকার বলা উদ্দেশ্য হলো নবী দোয়া করছে দরিদ্র হিসেবে থাকার জন্য, নবী দোয়া করছে মিসকিনদের দলবদ্ধ হয়ে কিয়ামতের মাঠে উঠানোর জন্য। হে মুসলিম উম্মাহ, তুমি তো ওই নবীর অনুসারী হওয়ার দাবিদার, তোমাকে আমি জিজ্ঞাসা করতে চাই, ওই নবীর ভালোবাসা পাওয়ার জন্য, ওই নবীর কাছে জায়গা করে নেওয়ার জন্য এবং রবের কাছাকাছি থাকার জন্য আল্লাহর এই ঘরে আরো জমি কেনা হবে, সেই জমি কিনতে যে টাকা লাগবে তুমি শরীক থাকতে গিয়ে আল্লাহ আল্লাহ রসুলের কাছে জায়গা করে নেওয়ার জন্য 5,000 টাকা করে পাঁচজন আল্লাহর এমন কোন গোলাম আছে যে মসজিদে আরো জায়গা কিনবে? আমি।